আসসালামু আলাইকুম। আজকে তো আমি আসলাম শামস ভাই আবারও আপনার কাছে।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আমি আসলাম এই বিষয়টা যখন আমি জানলাম যে হজরত শাহজালাল রহমতুল্লাহি তিনি যখন সিলেটে আগমন ঘটে, হ্যাঁ, সিলেটে যখন তিনি আসলেন তখন নাকি এই পথ ধরেই, শেখঘাটের এই পথ ধরেই তিনি সিলেটে ঢুকলেন।
জি,
তো এই বিষয়টা, এই ইতিহাসটা, আর এখানে শেখঘাট কীভাবে নাম হলো, কি কারণে হলো, আমি টোটাল বিষয়, এই পথ ধরেই কেন আসলেন, আমি এই বিষয়গুলো আপনার কাছে জানতে চাচ্ছিলাম।
এখানে আসলে দাঁড়িয়ে আমার একটা কথা মনে পড়ছে, হজরত আলী রাদিয়াল্লাহু উনি বলছিলেন, তুমি কোথা থেকে এসেছো তুমি যদি না জানো, তুমি কোথায় যাবে তুমি তাও জানতে পারবে না। তো শাহজালাল সম্বন্ধে জানতে হলে আমাদের যতটুকু লেখাপড়া করার দরকার, পড়াশোনা করার দরকার, ততটুকু আমরা করি না, যার কারণে আমরা জানতে পারি না। এবং এটা আমাদের ইতিহাস, ঐতিহ্য, ধর্মীয় মূল্যবোধ সব কিছুর সাথে সম্পৃক্ত। লখনৌর সুলতান, স্বাধীন সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহ, উনি রাজ্য সম্প্রসারণ নীতির অংশ হিসাবে সিলেটের দিকে ওনার পরিকল্পনা ছিল আসার, এবং রাজা গৌড়গোবিন্দ সাথে মুসলমানদের যে বিভিন্ন বিষয়ে বিরোধ ছিল এটা প্রশমিত করার জন্য উনি এই প্রচেষ্টা চালাতেন এবং একাধিকবার উনি ওনার সেনাপতি সিকান্দার গাজীকে দিয়ে প্রতিহত করার চেষ্টা করছেন, কিন্তু সফল হন নাই। একাধিকবার এসে উনি ব্যর্থ হয়েছে। তারপরে ওনার সভাসদর নিয়ে বসে একটা সিদ্ধান্ত নেন যে ওনারা যে একজন দরবেশ সৈনিকদের নিয়ে বিজয় লাভ করার চেষ্টা করবেন। এরই ধারাবাহিকতায় সোনারগাঁতে সম্ভবত শাহজালাল ছিলেন, একাধিক গ্রন্থে যা বিদিত ছিল। সোনারগাঁকে সমস্ত সুফিদের বসবাস স্থল হিসাবে গণ্য করা হয়।
আচ্ছা, সোনারগাঁও বলতে নারায়ণগঞ্জের সোনারগাঁও।
নারায়ণগঞ্জের সোনারগাঁ এখানে ছিলেন এবং এখানে একটা নাম আছে, এই যে ইংল্যান্ড নিবাসী রিফেল ফিচ 1586 খ্রিস্টাব্দে একটা বই লিখছেন, ওইখানের মধ্যে লেখা আছে, ওনার ভ্রমণ বৃত্তান্তের মধ্যে লেখা আছে যে ওই জায়গাটাকে হজরত জালাল বলা হয়। তারপর সুবর্ণগ্রামের ইতিহাস 1891 সালের একটা বই আছে, ওইখানেও লেখা আছে যে হজরত জালাল,
হজরত জালাল এই শব্দের অর্থটা কি আসলে? হজরত জালাল এটা কি কারণ, এই টাইটেলটা এটা কি বিষয়?
এটা মর্যাদাবান অঞ্চল বলার, জালাল অর্থ তো বড়ত্ব, হজরত তো এক অলি না, অনেক অলি দরবেশ সেখানে অবস্থান করছেন, এই জন্য এটাকে বলা হয়।
তো ওইখান থেকে কিভাবে এই দিকে?
এইখান থেকে ওনাকে এই যে ফিরোজ শাহ ওনাকে আমন্ত্রণ করে নিয়ে আসছেন, আনে এই একসাথে ওনারা আসছেন, ওনার বাহিনী সিকান্দার শাহ সহ নাসিরুদ্দিন সিপাহসালার সহ একসাথে আসছেন।
আচ্ছা আচ্ছা,
প্রথমে উনি ইয়েতে ছিলেন দিনাজপুরে, দিনাজপুর একটা জায়গা শুনছেন,
দিনাজপুর এটা কোন জায়গায়?
দিনাজপুরে তো নবীগঞ্জে পড়ছে, ওইখানে একটা ছোটোখাটো সংঘর্ষ হয়েছে, কিন্তু আমার শাহজালালের তীরন্দাজ বাহিনীর উপেক্ষা করতে পারে নাই।
আচ্ছা আচ্ছা,
ওনার শাহজালাল বাধ্য হয়ে গৌড়গোবিন্দ বাহিনীর পর কিছুটা পিছনে হটছে। একটা গ্রুপ ছিল এখানে, পরবর্তীতে তো চলে আসেন ইয়েতে, এই যে সরস্বতী পরগনার অন্তর্গত ফতেপুর বাদরপুরের নিকটবর্তী বরাক নদীর দক্ষিণ তীরে উপনীত হন। ওই স্থানে গৌড়গোবিন্দ এই স্থানে নৌ চলাচল বন্ধ করে দেন। পরে ওই যে বাঁশের চালি আছে, চালির উপর জায়নামাজ বিছিয়ে উনি চলে আসছেন। আবার অনেকে বলেন যে সরাসরি জায়নামাজ বিছিয়ে আসছেন, এক একজনের এক এক মত, ওই নদী পথে আসছেন।
মানে ওই নদী পথ
তারপর তিনি চলে আসেন জালালপুর মৌজায় অবস্থান করেন। সেখানে খিত্তা পরগনার লাউয়াই গ্রামে পৌঁছান। লাউয়াই শব্দটি আরবি শব্দ। এখানে একটি পতাকা উত্তোলন করেন। আর তারপরে যে খিত্তা পরগনা, খিত্তা শব্দের অর্থ হচ্ছে সামরিক ছাউনি। পরবর্তী সুরমা নদীর তীরে এসে পৌঁছলে এখানেও নৌ ইয়ে করা হয়, বন্ধ করে রাখা হয় গৌড়গোবিন্দের বাহিনী। কিন্তু পরবর্তীতে তিনি একইভাবে বাঁশের চালির উপর দিয়ে ওনার বাহিনী সহ উনি শেখঘাটের উঠেন। এবং শেখঘাটের নামকরণের পিছনে আরও কারণ হলো শাহজালালের সাথে 55 জন সৈয়দ আছেন। আমরা সুহেলি এমন গ্রন্থে পাইছি, তারপরে সৈয়দ মুস্তফা আলীর বইও পাইছি।
শাহজালালের সাথে 55 জন কি হয়েছে?
55 জন শেখ নামদারি আসছেন।
আচ্ছা,
শেখ শব্দের অর্থ হচ্ছে আক্ষরিক অর্থে বয়োজ্যেষ্ঠ। আবার সুফিদেরকেও শেখ বলা হয়, দামেস্ককে বলা হয় প্রধান মৌলবী এবং কাজীদেরকে শেখুল ইসলাম, শেখুল ইসলাম বলা হয়।
শেখ, শেখ, আচ্ছা।
তো এই ধারাবাহিকতায় এই জায়গাটাকে শেখ আসছে। শাহজালালের পাদস্পর্শে ধন্য হওয়ায় এই জায়গাটাকে স্মরণীয় করে রাখার উদ্দেশ্যে শেখঘাটের এইরকম একটা ঘাট তৈরি করে স্মৃতিচিহ্ন হিসেবে রাখা হয়েছে।
তো এইটা হচ্ছে সেই শেখঘাট, আর আমরা হচ্ছে এই শেখঘাটের সামনেই দাঁড়ানো।
এখানে এটাই হচ্ছে শেখঘাট।
তো এই জায়গায় কি মানে এখন এই জায়গাটা বন্ধ কি?
আমরা শেখঘাট এখানে একটা মসজিদ এখানে সংস্কার হচ্ছে। এই সংস্কারের কাজ যাতে সুষ্ঠুভাবে হয় এই জন্য এই রাস্তাটাকে ব্লক করে এখানে নামাজের ব্যবস্থা করা হয়েছে, আর কিছু না।
আচ্ছা আচ্ছা। আর আদতে মানে মূলত এটা খোলা ছিল, পুরো সম্পূর্ণ ওপেন।
আদতে এইভাবে সিঁড়ি খোলা ছিল, সামনে সিঁড়িও আছে। এখন তো আসলে পরিস্থিতির কারণে অস্থায়ীভাবে এটা নির্মাণ করা হয়েছে, পরে এটা অপসারণ করা হবে।
আচ্ছা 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 আচ্ছা। এইটা আমার একটা দুর্ভাগ্য যে এই রাস্তাটা সম্পূর্ণ খোলাই ছিল একটা সময়, কিন্তু যেহেতু এখানে মানে সামনে মসজিদ নির্মাণ হচ্ছে, যার ফলে এই টেম্পোরারি ভাবে এটা মানে টেম্পোরারি ভাবে এটা তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ খুলেছিল। টেম্পোরারি, হ্যাঁ।
আর এই পথ ধরেই এই পথ ধরেই হচ্ছে হজরত শাহজালাল রহমতুল্লাহি আমাদের সিলেটে প্রবেশ করেছিলেন সর্বপ্রথম,
এই এরিয়াগুলো একটা সম্ভ্রান্ত লোক বসবাস, শেখঘাট, কালীঘাট সম্ভ্রান্ত পরিবার থাকতেন। মৌলভী আব্দুল করিম কাদির, আব্দুল কাদির সাহেবের এইখানে বাসিন্দা ছিলেন। উনি আরবিতে গ্রন্থ রচনা করছেন। উনি ঢাকার নবাব পরিবারে বিবাহ করছেন। ঢাকার নবাব পরিবার যে
সলিমুল্লাহ পরিবার।
সলিমুল্লাহর দাদা যে ছিল আব্দুল গনি, উনি সিলেটে ছিলেন।
আচ্ছা আচ্ছা
এখানে ওনারা প্রথম, ওনারা কাশ্মীর থেকে আসছিলেন। মুনতাসির মামুনের বই আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা,
তো উনি এখানে ছিলেন এবং ওনার পরবর্তীতে ঢাকা শিফট করছেন।
শিফট করেন। আচ্ছা আচ্ছা।
এখানে এই গোটা এরিয়াটাই সম্ভ্রান্ত লোক বসবাস করতেন।
এই শেখঘাট সম্পূর্ণ এলাকা জুড়ে।
শেখঘাট, কালীঘাট এগুলা।
এই এরিয়াটা বিভিন্ন নামে স্বীকৃত ছিল, কিন্তু পরবর্তীতে শেখঘাট হিসাবেই প্রতিষ্ঠিত হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই যে উপর দিকে আছে বার্থ খোলা আছে, মুমিন খোলা আছে, কুজার খোলা আছে, কাজির খোলা আছে ইত্যাদি। বড়ইখান্দি ইউনিয়নের অংশ হিসাবে আছে, কিন্তু উন্মুক্ত স্থান। এখানে মূল হচ্ছে এই যে খোলা, খোলা শব্দের অর্থ হচ্ছে উন্মুক্ত স্থান, যেখানে শস্য কেটে এখানে রাখা হতো, তরি তরকারি এনে একটা জায়গায় স্থায়ীভাবে রাখা হতো। নৌ যোগাযোগ ছিল, নৌপথ। এই সুরমা নদীর পাড়গুলো নৌপথ, যার ফলে কৃষি মালামাল এখানে রাখা হতো। এই
আপনার মানে কি ধারণা, ধরেন হজরত শাহজালাল রহমতুল্লাহ মানে এই পথেই কেন আসলেন? আরও তো ধরেন অনেক ঘাট হয়তো আছে সিলেটে, আমি জানি না, কিন্তু এই ঘাটটা কেন উনি মানে ইয়ে করলেন, মানে আপনার এটা কোনো?
হ্যাঁ পছন্দ করলেন।
হ্যাঁ
এটার মূল কারণ হচ্ছে বিভিন্ন জায়গায় তারা প্রতিরোধ করছে। এই জায়গাটা উনি দেখছে যে একটু সেফ আছে, মনে করেন বিভিন্ন স্থানে তারা প্রতিরোধ করছে। এখানেও সেফ বলতে নৌকা তো ছিল না, কিন্তু যেখানে দেখছেন যে প্রতিরোধ কম হবে এইদিকে তারা শিফট করছেন, করে এইদিকে চলে আসছেন। আর এইদিকে আরেকটা কারণ আছে, এই রাস্তাটা গেছে তারা মূল উদ্দেশ্য ছিল ক্যান্টনমেন্ট দখল করা। ক্যান্টনমেন্ট দখল করার বলতে রাজা গৌড়গোবিন্দের ক্যান্টনমেন্ট ছিল গৌড়দুয়ারে। এইদিকে এদিকে সোজা যে রাস্তা গেছে ওইটা গেছে প্রথমে মীরের ময়দান। মীর শব্দের অর্থ হচ্ছে সৈয়দদেরকে বলা হয় মীর উপাধি। শাহজালাল এইখানে কিছু সময় অবস্থান করছেন। এই সোজা গিয়ে রিকাই বাজার, তারপরে মীরের ময়দান, তারপরে দর্শনদড়ি, তারপরে পীর মহল্লা, এই এরিয়াগুলো একই, তারপরে চৌকিদি। এই এখানে গৌড়দুয়ারের ক্যান্টনমেন্ট ছিল। এই অবস্থানের কারণে তারা এইদিকে শিফট করছেন, সহজে ডাইরেক্ট চলে গেছেন। ওনারা আধ্যাত্মিক লাইনে পারদর্শী ছিলেন, এটা বুঝতে পারতেন কোন দিকে কি আছে। শুধু শুধু তো সুলতান সিকান্দার যে ছিলেন, সিকান্দার গাজী, উনি তো সফল হন নাই, একাধিকবার আক্রমণ করছেন। পরবর্তীতে শাহজালালের নেতৃত্বে সৈয়দ নাসিরুদ্দিন সিপাহসালারের মাধ্যমে এই জায়গাটা সফল করা হয়েছে। শাহজালাল তো শাহ হচ্ছে ফার্সি শব্দ, উনি রাজকীয় বিধানে রাজা বুঝায়। সুফিদের শক্তিশালী সুফি দরবেশদেরকে শাহ হিসাবে, এটা ইসলামিক ফাউন্ডেশনের বইয়ে আছে, রিচার্ড এইচ ইটনের একটা বই অনুবাদ করা হয়েছে ইসলামিক ফাউন্ডেশন থেকে, ওইটার মধ্যে আমি পাইছি। জালাল আরবি শব্দ, এর অর্থ হচ্ছে বুজুর্গ, বড়ত্ব। আর শেখ শব্দের প্রকৃত অর্থ হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। আরবে এবং মধ্যপ্রাচ্যে আইন শৃঙ্খলা বাহিনী রাষ্ট্রীয়ভাবে ছিল না, তখন এলাকাভিত্তিক যে প্রশাসন ছিল, এরা একজন বড় নেতৃত্ব যে দেয় তাকে শেখ হিসেবে উপাধি দেওয়া হয়।
আচ্ছা, হজরত শাহজালাল যখন আসলেন, হ্যাঁ, এখানে মানে কয়দিন অবস্থান করেছেন বা এইটা কোনো ধারণা আছে আপনার? বা
এখানে খুব বেশি অবস্থান করছেন বলে কোনো তথ্য পাওয়া যায় নাই। তবে তার মূল উদ্দেশ্য ছিল তো সিলেট বিজয়ী করা। এগুলা তো জঙ্গলাকীর্ণ ভূমি ছিল, কঠিন অবস্থা ছিল। 1303 সালের ঘটনা বুঝেন না, তখন ওনারা এই যে তার বাহিনী নিয়ে ক্রমাগত অগ্রসর হয়েছেন, লামাবাজারের দিকে গেছেন, মীরের ময়দান গেছেন, তারপরে দর্শনদৌড়ি অতিক্রম করে পীর মহল্লা অবস্থান করছেন।
হ্যাঁ হ্যাঁ।